আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে ভন্ড তাহেরীর কিছু কার্যকলাপ সম্পর্কে আলোচনা করব। তার আগে আমরা জেনে আসি যে গতকালকে আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ ভন্ড তাহেরীকে কীরকম চ্যালেঞ্জ করলেন। আসলে ওনার সাথে মানে তাহেরীর সাথে চ্যালেঞ্জ করা এটাও একদম এক ধরনের মানে নিজের মানহানি হওয়া, কেননা ওকে আলিম বলাই চলে না, সে একটা জাহেল বলতে পারেন যে সে অধিকাংশ সময় তার ওয়াজের মাধ্যমে, ওয়াজ তার তো ওয়াজ বলা যায় না, মানে সে তার বিনোদনের মাধ্যমে মানুষকে মাতিয়ে রাখে এবং তার স্টেজকে গরম করে। এই ভন্ড তাহেরীকে আলী হাসান হাফিজাহুল্লাহ খুব সুন্দরভাবে বাস দিলেন এবং সাথে সাথে ওই ভন্ড তাহেরীকে চ্যালেঞ্জ করলেন। তাহলে চলুন শুনে আসি আলী হাসান হাফিজাহুল্লাহ কেমন চ্যালেঞ্জ করলেন এই ভন্ড তাহেরীকে, চলুন দেখে আসি।
তোমার দলিল থাকলে তুমি দলিল দাও, যুক্তি থাকলে তুমি যুক্তি দাও, আর বাপের বেটা হয়ে থাকলে ফেস টু ফেস এসে বসে তারপর দলিল দিয়ে তোমার কথা প্রমাণ করে দিয়ে যাও। আর যদি কোনোটা না পারো ভণ্ডামি ছেড়ে দাও। কি এক যুগ, বাউল এসে ফাউলগিরি করতে থাকবে, আর কিছু বললে মানুষ বলবে হায় হায় ঐক্য গেল রে। আর ঐক্য নষ্ট করেছে কি আগে দেখো না। সোজা সাপটা কথা যে বোঝে না, সোজা সাপটা কথা মানে যেটা নিয়ে ইতিহাসে কোনোদিন বিতর্ক হয় নাই, এইরকম বিষয় নিয়ে আইসা একেবারে সব উড়ায় টুড়ায় দিয়া নিজের একমাত্র জামানার হক সিপাহ সালার দাবি করা, এর চাইতে বড় ফাইজলামি কি হতে পারে? তো ফাইজলামের একটা টাইম টেবিল আছে। আমরা এগুলো করলে নাস্তিকরা হাসে না? ওরা হাসে না? বলে দেখেছো মোল্লাদের আর দমন করতে আমাদের লাগবে না, মোল্লারাই মোল্লাদের দমায় দিবে। এজন্য দেখবেন হুজুরে হুজুরে লাগলে পেছন থেকে ওরা পিন মারে। নিঝুম মজুমদার পিন মারে নাই? অমুক ভাই আগায় যাও, তমুক ভাই আগায় যাও। আরে তুমি ভাই এত হুজুর প্রেমিক হয়ে গেল কেমনে? আসলে হুজুর প্রেমিক হয় নাই। কাটা দিয়ে যদি কাটা তোলা যায়, সাধনার কি দরকার আছে? তো সাবধান।
তো প্রিয় দর্শক, বুঝতেই পারলেন যে শায়েখ কি বলেছেন। আসলে ওনার এই আলী হাসান ওসামা সাহেব হাফিজাহুল্লাহ উনি এই ভন্ড তাহেরীর সাথে বসাটাও আমার কাছে বেমানান লাগছে, কারণ উনি অনেক ঊর্ধ্বে, অনেক বড় একজন আলেম, আমাদের জন্য নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। উনি নয়, একদম ন্যূনতম ন্যূনতম যদি কোনো কওমি মাদ্রাসার ছাত্রকে ওর সাথে বসিয়ে দেওয়া হয়, ভন্ড তাহেরী তার সাথেও পেরে উঠবেন না। শুধুমাত্র গলাবাজি, ছাপাবাজি এবং ভণ্ডামি করে এবং তার অন্ধ মুরিদদেরকে নিয়ে সে তার মাঠ গরম করে থাকে। কাজেই আপনারা বুঝতে পারলেন এই ভন্ড তাহেরী কতটুকু খতরনাক, মারাত্মক এবং কোন টাইপের লোক। আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভন্ড তাহেরী থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।